নমস্কার বন্ধুরা, আজকে আই পড়লাম আবার নতুন একটা ভিডিও লইয়া। তো সকালে সব টিউশনি শেষ করে ভাবলাম যে মারে বলি আজকে কিতা রান্ধন যা। মা কইলো যে যদি খানকন পাতা পাই তাহলে ওইটা দিয়ে একটা কিছু বানাইবো। তো আমিও গেলাম গা আমরা বাড়ির পাশে একটা মামার বাড়িত গিয়ে সেটা মামির কাছ থেকে একটা কাঁচি নিলাম। মামি দিল একটা কাঁচি, কাঁচি লিয়ে গেলাম তারার বাগানও। গিয়ে দেখি অনেকটি আছে খানকন পাতা। তো আমি প্রথম মুড়াটার থেকে কিছু খানকন পাতা পাইছি। এই পাতাটি ভালোই, কিন্তু বেশি একটা মুড়াও না। তো এই মুড়ার থেকে যে কয়েকটা পাইছি, পাশের মুড়াটার তো পাইছি অনেকটি। বাতাসও দিতেছিল, ভালো বাতাস, ঠান্ডাও ঠান্ডা। গেলাম, গিয়ে লইলাম। তারপর তারা কাঁচিটা রাইখা আইতে দেখলাম সুপারি রইদো দিছে। তো দুই তিনটা সুপারিও হাতে করে লইছি, কই আনছি না কই আনি নাই। তারপর রাস্তা দিয়ে পড়তাছি, রাস্তাটি তো আবার বেশি ফেকও জমবা গেছে গা। তারপর কোনো মতে আয়া সেরা আমরা বাড়ির সামনে যে রাস্তাটা, এটা এই রাস্তা দিয়ে সেটা আমি যে পাতাটি আনছি পাতাটি রেখা দিলাম, অনেকটি পাতই। তারপর একটু পরেই কাটতাম বয়ে গেলাম গা। দেখেন পাতাগুলি অনেক সুন্দর, অনেক কচি আসলো। আস্তে আস্তে কী করলাম, পাতাগুলি কেটে নিলাম। কাটবেন, দেখবেন কাটানোর সময় যাতে আঁশটি ভালো করে ফালানো হয়, নাহলে আবার গলাও ধরতে পারে, কারণ এটি তো কচুর মতোই কিছুটা দেখতে। এই ডুগাডিও খাইতে পারবেন আপনারা, আমরা আবার ডুগাডি খাই, এই কারণে আমরা ডুগাডি নিয়ে আইছি। ডুগাডিও আপনারা খাইতেন পারেন। আর পাতাডি দিয়ে আপনারা ভর্তা বা শাক জাতীয় কিছু রান্দা খাইতেন পারবেন। আমি আবার অনেকটি ডুগা লইলাম, একলা একলাই কাটছি, মা বাইরে কাজ করতেছিল, এই কারণে মারে আর ডাক দিছি না। কাটতামও পারি, এই কারণে কেটে লাইছি দি। তো ওই যখন কাটতাম বসি তখন দিয়ে অনেকটি আঁশ আছে এটির মধ্যে, তাই আঁশটি আস্তে আস্তে কী করলাম, ছাড়াই লইলাম। আঁশটি ছাড়ানোর পরে দেখলাম যে অনেকটি হইছে। তারপর আবার একটু আগে গেলাম গা, একজনের বাড়ির থেকে কিছু কাঁঠালের বিচিও আনছি, কারণ এই যে তরকারিটা, এই তরকারিটার মধ্যে কিছু কাঁঠালের বিচিও দিতে হইব। কাঁঠালের বিচি দিলে একটু ভালো লাগে বেশি খাইতে, তো এই কারণে কাঁঠালের বিচিটি এনে রেখে দিছি। দেখবেন যে এটি কাটনের পরে আর কাঁঠালের বিচি দিয়েও কাটুম। আর পাতাটি কিতা করতেছি, একখানো একটা বাটিতে রাখতেছি, যাতে পাতাটিরে ভালো করে ধুয়ন যা। আর পাতাটিরে আলাদা রাখাটাই ভালা, পাতাটিরে আলাদা রেখা সেরা পরে দিয়ে ধুইয়া নিবেন, তাহলে ধুইলে একটু ভালো হইব আর কি। আর আমি অনেকক্ষণ লাগেই কাটছি, ভিডিওটা শর্ট করন লাগছে আর কি, তাহলে তো অনেক দূরে। তারপর দেখেন কাঁঠালের বিচিটা কেটে লিছি। কাঁঠালের বিচির উপরের পাতাটি যখন কাটবেন, উপরের বাকলাটা ফালাই সেটা উপর লাল জাগটাও ফালাই দিবেন, তাহলে ভালো আর কি। না ফালাইলেও কিছু না, আমি আবার উপরে লাল বাকলাটি ফালাই এটা লই লইছি। আর যে পরিশ্রমী তা কাটতে বিরক্ত লাগে, কাঁঠালের বিচি কাটানোর পরে দেন এমন হচ্ছে কাটতে এত লইছে গা।
তারপর কি করলাম, কলে পড়লাম, কলে আয়া সেলুটা চালাইয়া ভালা করে পাতা দিলে ধুয়ে নিছি। পাতা দিলে একটা পাতার লগে আরেকটা পাতা ঘষায় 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 ধুবেন, যাতে পাতার মধ্যে যে ময়লা টয়লা অনেক সময় স্যাঙ্গা টেঙ্গো থাকে, এটি যাতে পরিষ্কার হয়ে জায়গা। তারপর ডুগা ডিরও কী করলাম, ভালা করে ধুইয়া লইলাম, কাঁঠাল বিচি শুদ্ধা একদম জায়ের ভিতরে ফালাইয়া যাতে বালু টালু কিছু না থাকে, এরকম হয়েছে ধোয়ানে। তারপর কড়াই দিয়ে দিলাম জল, জলটা গরম কইরা তারপর ডুগা দিয়েও দিয়ে দিলাম কড়াইটার মধ্যে। তারপর ডুগাডি দিয়া ডুগাডির উপরে কিতা করবেন আপনারা, পাতা যেটি তুলছেন ওই পাতা দিরও একসাথে দিয়া ঢাক্কা দিবেন। পাতা ঢাক্কা না খোলানোর পরে দেখলাম যে এরকম হয়েছে, অন্য সিদ্ধ হয়েছে না, এগুলি দেওয়ান লাগবো। তারপর মারে কইলাম যে এটি বাইটটা দিত, মা ওইটি বাটতে হচ্ছে। বাটানোর পরে এমন হয়েছে দেখেন। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তেলে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল হইলে তারপর বাইটটা রাখুন না পাতা দিই, তারপর একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়া এর মধ্যে কিন্তু বাটার মধ্যে একবার রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর আবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, দিয়ে দিলাম পেঁয়াজ সম্বার দিয়া, পেঁয়াজ দিয়ে যখন একটু লাল হয়েছে এর মধ্যে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম সাথে বাটটা রাখা শুটকি টুটকি দিয়েও দিয়ে দিলাম, রসুনও আছে এর মধ্যে, কাঁচামরিচও আছে, একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে গানে। তারপরে জিরা দিলাম একটু, জিরা দেওয়ানোর পরে একটু পর নাড়ায় টাড়ায় একটু দিয়ে দিলাম শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়াটার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, তারপর মশলাটা ভালো করে কষাই লইলাম, এরকম লাল হয়েছে। তারপর দিয়ে দিলাম ডোগাটা গিদি, লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে লাড়া টাড়া দিলাম, এই দেখেন শুকাই এসে রান্ধনে মনে হয়েছে দেখেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা like, comment, share, subscribe করে দেবেন কষ্ট করে।